হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আল্লাহ গো, মৃত্যুর বলে খুব যন্ত্রণা কষ্ট হবে, একবার যদি আমি মইরা দেখতাম। ইদ্রিস নবী, আল্লাহ কয় আজরাইল হ্যাঁ লয়া। আজরাইল সামনে খাড়াইছে, দেখেই তো চোখ মুখ লিলিয়ে গেছে, নবী হইয়াও খাতির নাই, একটু যন্ত্রণা দিছে। কেমন যন্ত্রণা, আল্লাহু আকবার। মৌতের ঘটনা। একটা রগে রগে একটা ঘাস আছে উফুত ল্যাংড়া, যেটা উল্টা ফুল হয়। লেকিন অনেক সময় মুরগ জব করলে মহিলারা মুরগের গলার হাড্ডির ভিতর থেকে ঝাড়ু শলা দিয়া গাইয়া সাদা একটা রগ বাইর করে। মৌতের কষ্ট যে কত, আজরাইল দেখলেই রুহুটা এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে আজরাইলের আক্রমণ থেকে বাঁচার জন্য। কত যে কষ্ট, আজরাইল তো টের পায় না। যেদিন সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক নির্দেশ দিবেন, আজরাইল এবার তোমার রূহ তুমি কবজ করো, খানদান করো। আজরাইল বলবেন, প্রভু গো আর তো কেউ নাই, আমারটা খানদান না করলে হবে না। আল্লাহ একটা ধমক দিবেন, সকল প্রাণী মৃত্যুর ঘরে ঢলে পড়বে, আমার কোরআন মিথ্যা হবে, নবীর হাদিস মিথ্যা হবে, তাড়াতাড়ি তোমার রূহ তুমি বাইর করো। তখন আল্লাহ নির্দেশে ধমকে আজরাইল নিজের পায়ের আঙ্গুলি থেকে চিপ শুরু করবেন, একটা চিপ দিবেন, রুহুটা দুই আঙ্গুল বাহির হয়ে আসবে। এই কষ্টে আজরাইল এমন চিল্লানি চিল্লাবেন, কিতাব লেখে যদি ওই সময় আকাশ জমিন থাকতো, আজরাইল নিজের রুহু বাহির করার কষ্টে চিল্লানির আওয়াজে আকাশ ভাঙ্গা জমিনে পড়তো, জমিন ফাইটা আকাশে উঠতো। নিজের রুহু বাহির করতে এত কষ্ট, আর আমরাটা যে বাহির করবে কত কষ্ট হবে। এই কষ্ট বোঝানোর জন্য আমার নবী যেদিন এই জমিন থেকে বিদায় হয়ে যাবে, দরজায় দাঁড়াইলেন, দরজার মধ্যে আজরাইল ডাকতেছেন, দরজা খুলো। আমার নবী বলেন, ফাতেমা রে দরজা খুলে দাও। খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বলেন, আমি দরজার কিনারে যাইয়া দেখি এমন একটা লোক দাঁড়াইছে যার মাথাটা আকাশে, পাও দুইটা জমিনে। নবীর কাছে যদি এই সুরতে আজরাইল যায়, বলুন আমাদের কাছে কোন সুরতে আসবে? ফাতেমা বলেন, বাবা গো, এমন একটা লোক মাথা আকাশে পাও জমিনে, আমি দেখলে ভয় পাই, আমি দরজা খুলবো না। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, ও ফাতেমা দরজা খুলে দাও গো, ইনি হলেন মালাকুল মউত আজরাইল, কিছুক্ষণের মধ্যে তুমি ফাতেমাকে এতিম বানাইব। বাবা গো আমার ভয় লাগে, মারে ভয় লাগলো আসবে। আমার নবীর পাশে বসলেন আজরাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে আপনি যদি অনুমতি দেন আমি জান খানদান করব, কিন্তু নবীর জান খানদান আমাদের মতো কি আমাদের মতো? আমার নবীর দিন দুনিয়া থেকে বিদায়। ওমর শুনেছে নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওমর তরবারিটা লইয়া দৌড় মারছে। কে বলে রে আমার নবী বিদায় হয়েছে, আমার নবী বিদায় হলে আমি ওমর থাকতে পারবো না।
কোথায় আমার নবী, আমারে দেখতে দাও। দৌড়ে গেছে, যে দেখি নবী চাদর মাথায় দিয়ে শুয়ে আছেন, শেষ বিদায়। এমনি সময় উমর বলেন, আমি মাথার দিকের চাদরখানি আদবের সহিত মুখ পর্যন্ত বাহির করলাম। উমর বলেন, আল্লাহর কসম করে বলি, আমি দেখি আমার নবীর এখনো দুইটা ঠোঁট নড়ে রে। আমি চোরের কাছে কানটা লাগাইয়া শুনি, আমার নবী এখনো উম্মতি উম্মতি বলে কান্দে। আমার নবীর মৃত্যু আমাদের মতো নয়, আমার নবীর জান খানদান আমাদের মতো নয়, এটা হলো আল্লাহর কুদরতের ব্যাপার। যেহেতু হায়াতুন নবী, জিন্দা নবী, কিন্তু কোরআন শরীফ রক্ষা করার জন্য আজরাইল আমার নবীর সামনে আসছে। আল্লাহু আকবার বলো। কিন্তু ব্যথায়, উম্মতের ব্যথায় ব্যথিত নবীর সামনে যখন বসলেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আজরাইল, আমি যদি আজকে বিদায় হয়ে যাই রে, আমার তিন উম্মতের কে দেখবে রে? জিবরাইল কোথায় রে? ও আজরাইল, তুমি একটু বসো, আমার ভাই জিবরাইল আসো। আমার আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে খবর নিয়ে জলদি যাও। জিবরাইল হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য কাঁদছেন? আরে জিবরাইল, আমি যদি বিদায় হয়ে যাই আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কানে খবর দে, আমার বন্ধু বিদায় হয়ে গেলে আমার বন্ধুর সকল উম্মতের দেখা শোনার দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে নিলাম, আমার বন্ধু যেন না কান্দে। আজরাইল বলেন, আমি নবীজির বুকের উপর একটু হাতটা দিলাম, নবীজি থরথর করে কাঁপতেছে, চিৎকার মেরে ডাকছে, ও আজরাইল, আমার বুকের উপর হাতটা রাখছো, আমি নবী কত কষ্ট পাইতেছি খবর জানোনি? সাত আসমান সাত জমিন যদি আমার বুকে চাপাইতি রে, এত কষ্ট আমি পাইতাম না। আমার আল্লাহ বলেন, বন্ধু, একটু কষ্ট তোমাকে দেওয়ার কারণ হলো তুমি যে উম্মতের দরদি নবী। আমার নবী চিৎকার মারছে, আজরাইল, আমি না হইলে তুই হইতি না, আমি না হইলে কুল কায়নাত হতো না রে। আমার বুকের উপর হাত দিছো, আমি এত কষ্ট পাইতেছি রে আজরাইল, না জানি আমার গুনাহগার উম্মতের কত কষ্ট দেস রে আজরাইল। আমি রাসূল তোরে এই মুহূর্তে বলে দিলাম, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার এতিম উম্মতের জান খানদান করবি রে, আমার উম্মতের সকল ব্যথাগুলো আমি নবীর বুকের উপর চাপাইয়া দে। আমার আল্লাহ বলেন, বন্ধু, দিতে হবে না, চাপাইতে হবে না, এই দরখাস্তটা করার জন্য একটু ব্যথা তোমাকে দিলাম। এবার আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিলাম, আপনার উম্মত যারা হবে, আপনার আশেক যারা হবে, আপনার পাগল যারা হবে, আপনার কথা যারা মানবে, আপনার তরিকায় যারা চলবে, ওই আপনার উম্মতের জন্য আমি তো জান খানদান করার ব্যথা দিব না। নবী গো, আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার উম্মত যারা হবে গো, আপনার উম্মতের জান আমি এমন ভাবে খানদান করব, ছোট ছোট বাচ্চারা যেমন মার স্তনের দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, কোনো খবর পায় না, ঠিক এইভাবে আমি আজরাইল আপনার উম্মতের জান খানদান করব। যেমনি ভাবে মার স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চাগুলো ঘুমিয়ে যায়, কোনো খবর পায় না, এমনি ভাবে আপনার উম্মতের জান নিয়ে আসবো, তারা কোনো খবর পাবে না।
তাইলে মৌতের কষ্ট থেকে বাঁচতে গেলে আমরা কার উম্মত হইতে হবে? রাসূলের উম্মত হইতে গেলে নামাজ লাগবে কিনা? সুদ ছাড়তে হবে কিনা? ঘুষ ছাড়তে হবে কিনা? মাফে কম দেওয়া বন্ধ করতে হবে কিনা? বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে কিনা? আর একটা চরিত্র আছে আমাদের, এই তো সামনে নির্বাচন আইতাছে, সারাদিন করবে ছাত্তি ছাত্তি ছাত্তি, ইলেকশনের দুই দিন আগে কয় হারিকেন হারিকেন। আসানায় চরিত্র হবে। কি কষ্ট! আজরাইল এসে আপনার রগে রগে একটা করে কাদার তার ঢুকাবে, সমস্ত রগের ভিতরে তার ঢুকাইয়া মাথার কাছে আইনা একটা টান দিবে, রগগুলি ফটার ফট করে ছিটতে থাকবে। এমন সময় দেখবেন কোন কোন ব্যক্তি প্রস্রাব করে দেয়, কোন কোন ব্যক্তি দেখবেন পায়খানাও করে দেয়। বলুন, এই বিপদের ঘাঁটি আমাদের সামনে আছে কিনা? কাজে এই বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে আখিরি নবীর উম্মত হয়ে যান। তাহলে কবরে যাবেন, কবরেও কোনো আযাব, সাপ বিচ্ছু আসবে না। কিভাবে? বাস্তবে আসুন, একটা লোক মারা গেলে কবরে যাবেন, নবীর উম্মত, আপনার খবরই নাই। মার স্তনের দুধ খায় আর ছোট বাচ্চাটা ঘুমাইছে, মা রান্না করেছিল, ঘুমাই গেছে, মা রান্নার তাড়নায় বাচ্চাটারে রান্নাঘরের কিনারেই শোয়াইছে। দেখবেন দাদি আইসা কয়, বৌমা আমার নাতিরে রান্নাঘরে শোয়াইছ? দাদি দেখবেন ঘুমন্ত অবস্থায় বাচ্চাটারে কুলে নিয়া পাশের রুমে শোয়াইছে। ফুফু আম্মা আইসা কয়, মা আমার ভাই পুতেরে এই এখানে শোয়াইছ, রান্নাঘরের তাপ লাগবে না, এখান থেকে নিয়ে আবার ভালো রুমের মধ্যে নিয়ে শোয়া প্যান ছাইরা দিছে। এই যে তিন জায়গায় বদলি হইল, বাচ্চার গেলাম কোনো খবর নাই। হঠাৎ ঘুম থেকে উঠছে, ওইটা দেখে আরে আমি দিয়ে আসিলাম রান্নাঘরে মায়ের কুলে, এখনো আইলাম কোন সময়, তার কোনো খবর নাই। ঠিক এমনি করে নবীর উম্মত হইলে আজরাইল বলছে, মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন ঘুমায়, এমনি করে নবী গো আপনার উম্মত ঘুমিয়ে যাবে, কোনো কষ্ট হবে না। এবার ঘুমিয়ে গেছে, আজরাইল রুহু নিয়ে গেছে। আপনি তো মার স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চা যেমনি ঘুমায় আপনি এমনি ঘুমিয়ে পড়ছেন, আপনার তো খবর নাই। কিন্তু আপনারা যে বাহির করে গোসল করাইছে আপনার খবর নাই, কাফন পরাইছে আপনার খবর নাই, জানাজা পড়ছে আপনার খবর নাই, কবরে দিয়া আইসা পড়ছে আপনার খবর নাই। যখন মুলকিন নকির আইসা আপনাকে ডাকছে ওঠো, আপনি উঠেই চোখ বগাইবেন, চোখ ঘুরাইবেন, হাই হাই কই আসিলাম, কোথায় আসলাম। দুই ফেরেশতা আপনাকে কিছু বলতে চাবে, এমনি সময় আপনি বলবেন, ভাই আপনাদের তো চিনি না, আপনারা অচিনা লাগে, আমি কই আসলাম, কই আসলাম, কই ছিলাম, আমি কই আসলাম বলতেও পারি না, আপনাদের অচিনা লাগে। মুলকিন নকির কেউ দেখছেন নাকি? একবারই দেখা হবে কবরে। তাহলে চিনা না অচিনা? অচেনা। হ্যাঁ, তোমাদের সাথে আমার পরিচয় নাই, তোমরা মনে হয় কিছু কথা বলবা। হ্যাঁ আমরা কথা বলবো, ভাই অনুরোধ কথাটা পরে বলো, আসরের নামাজের সময় যাইতেছে গা। কবরে দেখবেন এই সময়টা দিনের দশটাই মাটি দেখ, রাত্রের দশটাই মাটি দেখ, কবরে যখন মুলকিন নকির প্রশ্ন করার জন্য আপনাকে বসাবে, আপনি দেখবেন ওই সময়টা আসরের সময় যাইতেছে, মাগরিবের সময় আইসা গেছে। ওই লোকটা বলবে আখিরি নবীর উম্মত। বলুন, আখিরি নবীর উম্মত হইতে গেলে নামাজ লাগে কিনা? গাউসে পাকের জীবনে নামাজ আসিল কিনা? গাউসে পাকের মা বাবা পর্যন্ত নামাজ পড়ছে কিনা?
লোকটা বলবেন, ভাই আসরের সময়টা যাইতেছে গা, কথাটা পরে বললেন, আমারে এক বদনা পানি দেন, আমি উজু করে নামাজটা পড়ি। তখন একজন আরেকজনকে বলবে, কি কয় রে, কই আইছে খবর নাই বুঝি। এই নবীর উম্মত হইলে কোনো খবর, বাচ্চা যেমন রান্না করতে হেই রুমে হেই রুমতে হেই রুমে খবর নাই, ঠিক এইরকম ভাবে ঘুমিয়ে থাকবেন। আমার এক বদনা পানি ব্যবস্থা করতে নামাজটা পড়ি। একজন জিগাইবো, আপনি এখন কই আছেন জানেন? কই না, আমি তো বলতে পারতেছি না, কিন্তু জায়গাটা নতুন নতুন লাগতেছে, আপনারও নতুন মনে হইতাছে, আমি বুঝতে পারতেছি না আমি কই আসলাম। তখন সেইজন বলবেন, হে আল্লাহ নবী উম্মত, ও নবীর আদরের উম্মত, তুমি তো এখন কবরে আইসে পড়ছো। এমনি চোখের পানি ছেড়ে দিবে, বলো কি আমার সন্তানাদি ফেলে আমি কবরে আসছি, আমার বাড়িঘর ফেলে কবরে আসছি, আমি তো বলতেও পারি না। বলো এখন কি প্রশ্ন করবে আর কি জবাব দিতে হবে, বলো বলো বলো। তখন আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দারে আর কি জিগাইবে, আমার বান্দা যে আখিরি নবীর উম্মত এটা পরিচয় দিছে। কোন কিতাবে লেখে প্রশ্ন তিনটা, কোন কিতাবে লেখে প্রশ্ন দুইটা, কোন কিতাবে লেখে প্রশ্ন একটা। খালি জিজ্ঞাসা করা হবে, তোমরা কি এই নবীর চিনো? যদি খালি বলতে পারে ইনি আমাদের নবী, উম্মতের কান্ডারি নবী, আল্লাহ বলবেন আর প্রশ্নের দরকার নাই, এই কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাবারা, মৌতের কষ্ট বড় কষ্ট, কবরের কষ্ট বড় কষ্ট, কিন্তু মৌতের কষ্ট কবরের কষ্ট থেকে বাঁচতে গেলে একটাই মন্ত্র, একটাই সাবজেক্ট, একটাই অফিস, একটাই কেন্দ্র, একটাই ক্ষেত্র, আখিরি নবীর উম্মত হও। যদি সেই নবীর উম্মত হতে পারো তাহলে কোনো কষ্ট কোনো দুঃখ দুনিয়াতেও নাই, মৌতে নাই, কবরে নাই। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দেখ, সকলে বলুন আমিন। বাবারা, আমি আর সামনে বাড়ছি না, বৃষ্টি, মানুষের বসার জায়গা নাই, কষ্ট করতেছেন। আসুন, যে আলোচনাগুলি করলাম, রাত্র বেশি হইলেই মাহফিল বড় হয় না, আলোচনা কাজে লাগাইলে মাহফিল বড় হয়, মাহফিলের বরকত হয়, মাহফিলের উপকার হয়, মাহফিলের আপনার এই এলাকার মধ্যে রহমত ছড়িয়ে পড়ে, যদি আমরা এই মাহফিলের কথাগুলি আমলে নিতে পারি। আসুন আমরা আমলে নিব। এই কবরের আযাব, মৌতের আযাব থেকে বাঁচতে গেলে বলুন আমরা কার উম্মত হইতে হবে? যে নবী আমাদেরকে বারবার বলে গেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, ও আমার উম্মতেরা, ওয়াজ বেশি লাগে না, তোমরা মৌতের কথাটা স্মরণ রাখো, মৌতের কথা স্মরণ রাখাটাই যথেষ্ট ওয়াজ। কাজে আসুন, মরতে হবে, মৌতের কষ্ট থেকে বাঁচতে গেলে, কবরের আযাব থেকে বাঁচতে গেলে আমরা আখিরি নবীর উম্মত হই। আখিরি নবীর উম্মত হওয়ার অর্থই হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুদ ছাড়া, ঘুষ ছাড়া, মা বাবার খেদমত করা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু। আসুন, আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোরআন শরীফে আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, সকল প্রাণীর উদ্দেশ্যে, সকল প্রাণী একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আচ্ছা বলুন তো, আল্লাহর ঘোষণাটা কি ঠিক আছে? আমরা সকলের কি একদিন মরতে হবে? মরবেন না এমন কেউ আছেন? বললেও কোনো লাভ, বসে মনে মরতো না। কি কোন আপনাদের ধারণা কি? বসেও? কারণ এটা এমন একটা দেশ, এদেশে আসা যায়, থাকা। এই পৃথিবীটার সিস্টেম হলো মানুষ আসতে পারে, থাকতে, কারণ থাকার ভিসা এদেশের কাউরে দেওয়া হয় নাই। কিন্তু যাইতে যে হবে এটা তো নিশ্চিত। এখন সকল প্রাণীর ব্যাপারটা আমাদের চিন্তা করে লাভ নাই, লন আমরা নিজেদের ব্যাপার চিন্তা করি। আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যে মৃত্যুর ঘটনা ভালো করে বোঝানোর জন্য আল্লাহ নিজে কোরআন শরীফে আরেক জায়গায় বলেছেন, খলিকাল ইনসানু যায়ীফা, এ মানুষ আমি তোমাদেরকে দুর্বল করে বানাইছি, তার কারণ হলো আমরা যে মরে যাব। কারণ শক্ত করে বানায় লাভ কি বলুন? আজকের প্যান্ডেলটা, এই মাহফিলের প্যান্ডেলটা করেছে, এটা কি দুই দিন পরে থাকবে? এটা অস্থায়ী। এই জন্য যেই ফিলারগুলি মাটির মধ্যে রাখছেন প্যান্ডেল করতে গিয়ে, এই ফিলারগুলি কি আর সিসি ফিলার দিয়েছে? কিসের ফিলার? বাঁশের পিলার। কেন? এটা তো কালকে খুইলাই ফেলাবে, এই জন্য আর সিসি ফিলার দেয় নাই, হালকা ফিলার দিছি কোন রকম। আল্লাহ বলেন সকল প্রাণীও মরে যাবে, তোমরাও তো মরে যাবে, কেউ থাকবে না, কাজেই তোমাদেরকে আমি মজবুত করলাম না, আর সিসি ফিলার দিয়ে বানাইলাম না, বানাইলাম একবারে দুর্বল করে, খলিকাল ইনসানু জয়ীফা, নরম করে দুর্বল করে বানাইলাম, কারণ তোমরা তো মরেই যাইবা। এখন লন জিগাই, আল্লাহ যে বললো আমরা দুর্বল করে বানাইলো, কি দিয়া বানাইলো? জিগাইলাম প্যান্ডেলের পালা কিসের দিল, আপনারা তো বলে ফেললেন বাঁশের পালা। তা আমরা আল্লাহরে জিগাইতে পারবো না? আল্লাহ আমরারে কি দিয়া বানাইছো? কে বলেন? আমরা জিগামো, রাজি আছেন তো আপনারা? হ্যাঁ, একবারে জয় জিজ্ঞেস করে লুমু। অন্য নবী রাসূলের উম্মতেরা আল্লাহরে জিগাইবার সাহস পাইছে না, কিন্তু আমরা যে আখিরি নবীর উম্মত, আমরা কিছু জিগাইবার সাহস, শুধু এখানে না তো কবরেও জিগাইবার সাহস আছে। গাউসে পাক কবরে যখন শুইলেন, আল্লাহর ওলি গাউসে পাক যখন কবরে শুইলেন, কাশফওয়ালা ওলিরা অন্তরের চক্ষু যাদের খোলা, তারা কবরের চারপাশে দাঁড়ায় রইলেন।
মুনকির নকির আইসা কি জিগায় দেখবে। আইসা বলেন, তোমার রবকে? গাউসে পাক কোনো কথা কয় না। আবার জিগাইলেন, তোমার রবকে? কোনো কথা কয় না। তিনবারের মাথায় যখন একটু রাগ হইয়া গেছে মুনকির নকির এমনি দুয়ারে থাপাটা ধরছে। বলুন তো আল্লাহর অলিদের ধরা কেমন ধরা হবে? আমার পীর সাহেব কেবলা বলেন, বাবারে, গাউসে পাকের দরবারের কুকুরের পাওয়ার জংলার বাঘের চেয়ে অনেক বেশি। গাউসে পাকের দরবারের কুকুরের পাওয়ার জংলার বাঘের চেয়ে, যে দরবারের কুকুরের পাওয়ার বাঘের চেয়ে বেশি হয়, এ দরবারের আল্লাহর বন্ধুর পাওয়ার কত হবে? ধরা পড়েন নাই তো? মুনকির নকিরে জিগাইয়েন গাউসে পাকের পাওয়ার কত। এমন ভাবে ধরার পরে বলতেছেন, কি ব্যাপার? কই তোমরা বারবার খালি কো আমার রবকে রবকে, যে যে রবের প্রেমে দেহটা জ্বালিয়ে দিলাম, আজকে আমার জিগাও রবকে, তোমাদের সালাম কালাম কই? কারণ যেই নবী সৃষ্টি না হইলে জগৎ সৃষ্টি হতো না, তোমরাও সৃষ্টি হতে না। এই নবীর উত্তম আদর্শ হলো আগে সালাম দেওয়া। বলুন, আগে কি দেওয়া? আজকে সেই নবীর আদর্শটুকু আমাদের কাছে নাই। আজকে একটু লেখাপড়া শিখলে, বড় বড় হাফ প্যান্ট পরলেই, দাঁড়ায়া প্রস্রাবের সাপ হইলেই ভদ্রতা বজায় রাখে, অফিস আদালতে গেলেই ডাক দেয়, boss good morning good night. তোমাদের লজ্জা থাকা উচিত মুসলমানের সন্তান। যারা তোমাদেরকে গুড মর্নিং গুড নাইট শিখাইছে, তারাই আজকে ইরাকের জমিনে এসে আমাদের মা বোনদেরকে ইজ্জত মারতেছে। যারা তোমাদেরকে গুড মর্নিং গুড নাইট শিখাইছে, তারাই মুসলমানদেরকে পাখির মতো গুলি করে করে মারতেছে। আজকে তাদের প্রতিশোধ নিতে গেলে মুখের তালা লাগাইতে হবে, তাদের আদর্শ আর আমরা ব্যবহার করব। যে নবীর আদর্শ গাউসে পাক কবরে গিয়েও ব্যবহার করে, আজকে সেই গাউসে পাকের স্মরণে শুধু মাহফিল করলেই চলবে না, এই আদর্শগুলো আমাদের মধ্যে আনতে হবে। রাজি আছেন না? পত্রিকায় ইং মার্কিন বাহিনী দ্বারা নির্যাতিত, ইহুদি খ্রিস্টান দ্বারা নির্যাতিত আমাদের মা, আমাদের বোন, ইরাকের আবু গারিব কারাগার থেকে একটা মহিলা চিঠি লিখছে, চোখের পানি দিয়ে কাঁদতে কাঁদতে। চিঠিটা পত্রিকায় ছাপানো হয়েছে। বলতেছেন মহিলাটা, পৃথিবীতে কোনো মুসলমান নাই, কেন আমাদের খোঁজ খবর নেয় না? আমরা আজকে ইহুদি খ্রিস্টান দ্বারা নির্যাতিত, যদি পারে কিছু করুক, না হয় দোয়া করুক, আমরা যেন মরে যাই। যারা আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করছে, তাদের আদর্শ আমাদের কাছে। বলুন, যদি এই নবীর সাফায়াত পেতে চান, বিপদে যদি গাউসে পাককে পাশে পেতে চান, এই ইহুদি খ্রিস্টানদের আদর্শ গুড মর্নিং গুড নাইট আর আমরা ব্যবহার করব।
কালকার থেকে আমাদের আমলে কি আসবে? সালাম। আগে কি আসবে? আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুললে পাবেন, হযরত আলী একদিন স্বপ্নে দেখে বিরাট বড় যেই বাগান, দেখা যায় না এত বড় ফুল ফলের বাগান, কিন্তু বাগানের মাঝখানে একটা স্বর্ণের আসন, আসনটা এত সুন্দর, পাশে একজন ব্যক্তি পাহারা দিচ্ছে আসনটাকে। হযরত আলী বলতেছেন, কিরে ভাই, তুমি এত বড় বেকুব, এমন সুন্দর আসন কেউ নাই, কার জন্য পাহারা দিচ্ছ? তুমি তো বসতে পারো, বসো না। ওই লোকটা বলেন, আলী, আমি তো তোমাদের মতো কোনো মানুষ না, আমি হলো আল্লাহর ফেরেশতা। আল্লাহর নির্দেশ দিয়েছেন এই বেহেশতের বাগানের ভিতরে এই আসনটাকে পাহারা দাও। হযরত আলী বলেন, তাহলে এই আসনে বসবে কে? ফেরেশতা বলেন, আলী, এই আসনে ওই ব্যক্তি বসবে আখিরি নবীর উম্মতগণের মধ্যে যে আগে সালাম দেয়। এই আসনে ওই ব্যক্তি বসবে যে আগে সালাম দেয়। আমার নবী বলেছে, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম হবে যে আগে সালাম দেয়। নবীর কথা ঠিক আছে কিনা বলুন তো? যদি নবীর কথা ঠিক থাকে, কালকে থেকে আগে সালাম দেওয়ার অভ্যাস করেন, তাহলে বিপদে রাসূলকে পাবেন, গাউসে পাককে পাবেন। কিছু বাড়িতে নেন বাবা, যে দেশে আসছেন এ দেশের সিস্টেম হলো মানুষ আসতে পারে, থাকতে, কিন্তু কোটি কোটি টাকা রোজগার করতে পারে, যাওয়ার সময় দশটা পাই নিতে পারে। কিভাবে নিবেন? নেওয়ার তো সিস্টেমই নাই। আমরা টাকা পয়সা রাখার জন্য জামা কাপড় বানাইলে বলুন, টাকা পয়সা রাখার জন্য কি দেই? কয় না, কয় না, কি দেই? কি পকেট? ও পকেট। দেখবেন দর্জিকে না বললেও টাকা রাখার পকেট কি? এক বেচারা ছাত্র মানুষ এক বুড়া দর্জির কাছে জামা দিয়াইছে শার্ট বানাইতে। বুড়া মানুষ বেচার চোখে কম দেখে, খেয়াল শক্তি কমে গেছে, রোজগার করার মতো কোনো ছেলে নাই, বিদায় নিজের পেটের দায়ে নিজেই বুড়া বয়সে কষ্ট করে। আপনাদের কষ্ট হবে না তো? একটা ঘন্টা সময় দিবেন না? শার্টের মাপ দিয়ে আসলেন, দর্জি তো শার্ট বানাইতে গিয়া ভাবতেছেন, শার্ট যে দিয়ে গেল ছেলেটা, শার্ট কি ফুল হাতা বানাবো না হাফ হাতা বানাবো, এটা তো আর জিগাইলাম না, ছেলেরাও তো বললো না। অবশেষে শার্ট বানাইতে গিয়ে এক হাত দিছে ফুল আর এক হাত দিছে হাফ। কি করব বলে নাই যখন, দুটো দেই, দেখা যাক কোনটা ঠিক হয়। বানাইয়া হ্যাঙ্গারে ঝুলাই রাখছে শার্ট, একটা ছোট একটা বড়, বাতাসে ঝুলে। ছাত্র তো শার্ট নিতে আইছে, চাচা আমার শার্ট হইছে? হ্যাঁ বাবা হইছে। কই? ওই যে ওইটা কি শার্ট বানাইলেন, একটা হাত বড় আর একটা ছোট। তো বাবা তুমি তো বলো নাই কোন হাত দিব, বিদায় দুইটা দিছি, তোমার যেটা পছন্দ সেটা ফালাই দাও। কই যে পকেট দিলেন না, টাকা পয়সা রাখবো কই? পকেট দিছি তো, পকেটের কথা না বললেও পকেট দেয় কিনা বলুন তো? আরে মাশাআল্লাহ, আমাদের দেশের দর্জিরা দেখবেন, আমাদের দেশের দর্জিরা পাঞ্জাবি বানাক, শার্ট বানাক, পকেট উপরে একটা দেয় আরেকটা আসেনি, আসেনি? আমার এটা এই দেশের বানায়, হ্যাঁ এটাতে আছে, আছে। আবার সৌদির বানানো পাঞ্জাবির মধ্যে নিচের পকেট পায় না, তাহলে বোঝা গেল সৌদিতে নিচের কাম করুন না নাই।
বলে হুজুর আমরা দেশে, হ্যাঁ আমরা দেশে আছে বিদায় দর্জিরে না, আমি আল্লাহর কসম করে কই, নিজের পকেটের কথা আমি দর্জিরে কই নাই, আজকে জানি আজকে হাত দিয়া দেখি আছে। এরপরও কিন্তু টাকা পয়সা রাখা যায় না। কি কারণ? আমার বাস স্ট্যান্ডে একদিন এক বেচারা ভদ্রলোক মাথায় হাত দিয়ে বসে রয়েছে। জিজ্ঞাসা, বাবা কি ব্যাপার, মাথায় কি কোনো ব্যথা হইতেছে? না হুজুর ব্যথা না তো কি, বাসের থেকে চোদ্দ হাজার নাই। এই রোগ আসেনি বাংলাদেশও? থাকলে ভালো কথা। আখিরি নবীর উম্মত যদি হতে চান এই রোগ ছেড়ে দিতে হবে, কি বলেন ঠিক কিনা? আচ্ছা, এই নবী পাওয়ার পরে আর কোন পাওয়ার দরকার আছে? আবু বকর।